আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা করতরা, বালা আছইন নি? আশা করি সব বালা আছইন আর আমিও বালা আছি। আর গতকাইল আরি আমি আমার সুখ দুঃখ সংসারর বইনর লাগি পিকনিকও গেছলাম। আর আইজ পিকনিকর ভিডিওটা আপনাইন্তর লাগি শেয়ার করিয়ার। আশা করিয়ার আমার আইজকুর ভিডিওটা আপনাইন্তর কাছে অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া পুরা ভিডিওটা দেখবা, ভিডিওর মাঝখানে কেউ স্কিপ করবা না। গতকাইল তো আমার বইনে আরি পিকনিকর ভিডিওটা দিলাইছে, আপনারা অনেকে হয়তো পিকনিকর ভিডিওটা দেখিয়া আসছইন। আর পিকনিকও আওয়ার একটু পরে আরি আমার মাথা মগজটা একদম গরম অই গেছে। আর সারাদিন আরি এত খারাপ মনটা গেছে, পিকনিক খাইবার মনেও চাইছে না, মনে চাইছে আরি বাড়িত যাইতাম গিয়া। আর এখনও আরি ভিডিওর মাঝে ভয়েস দেওয়ার একদম মনেও চার না। কিতা অইছে আমার, কিতা সর্বনাশ ঘটছে আরি একটু পরে আপনাইন্তরে কইমু। আর পিকনিকও আইয়া আরি সারায় কিতা কিতা কাম কাজ করলা, কিতা কিতা রান্না বান্না অইলো আরি সব কিছু দেখতে পারবা। আপনারা লগে থাকিয়া পুরা ভিডিওটা দেখবা। পিকনিকও আওয়ার সময় কতগুলা সিঙ্গাড়া আনা অইছিল অনো আইয়া খাওয়ার লাগিয়া। আর এখন গাড়ি থাকি নামিয়া আরি সারায় একটা সিঙ্গাড়া খাইছইন, খাইয়া রান্না বান্না আরম্ভ করি দিছইন। আর কিছু ফুলাওয়ার চাউল আনছইন, আইজ আর ওখানো ভাত রান্ধা অইতো নায়। ফুলাওয়া বানানি অইবো আর মাংস ভুনা করা অইবো, পাপড় আছে আর সালাদ বানাইবা আরি। আর ওগুলা দিয়া আরি সারার পিকনিক খাওয়া অইবো। এবার আর ডিমও আনছইন না, মুরগগুলা বাড়িতে কাটিয়া লইয়া আইছইন। পিকনিকও আরি অনেক লম্বা রাস্তা, আইতে আইতে আরি 1টা 1:30টা বাজি যায়। আর ওখানো আইয়া রান্না বান্না করতে করতে একদম খাইতে খাইতে আরি সন্ধ্যা মিলানি ধরে। এর কারণে এবার আর বেশি রান্না বান্নার আয়োজন করছইন না, শর্টকাট ভাবে পাপড় আর মাংস আর পোলাও বানাই দিছইন।
প্রতি বছর পিকনিকও আইয়া আগে বাচ্চারারে খাওয়াইলাইন, এরপরে বড়রা খাইন, কিন্তু এবার আর ভাত নাই তো আর সবগুলা প্লেট একলগে সাজাই দিতরা। বাচ্চারা আর বড়রা সারার প্লেট একলগে সাজাই দিতরা। আর সাজাইয়া একলগে আর সারা খাওয়াত বই যিবা। আমার পিকনিকও আওয়ার তেমন খেয়াল আসলো না, আমার বইনে জোর করিয়া লইয়া আইছে। আমার মেয়েরাও তারা মনে মনে আইতা, আপনাইন্তর ভাইয়াও আইতা, সারায় আশা করছইন। আর আমি আর না আইয়া থাকতে পারছি না, আর তান তানোর লগে আমিও আই হইছি। আমার পিকনিকও আওয়ার কোনো মনও আসলো না। আর আমার মেয়েরা আশা করছইন অনেকদিন থাকি আর তারা পিকনিকও আইতা, আর আপনাইন্তর ভাইয়াও আর আশা করছইন আইতা। আর সারার লগে আমিও আই হইছি, আর আমার বইনেও জোর করা লাগাইছে। আর আই হইছি, ভাবলাম হয়তো আর পিকনিকও আইয়া 2-3 দিনের ভিডিও জমাইয়া লইয়া যাওয়া যাইব। বাড়িত বইয়া তো আর ডেইলি ডেইলি ভিডিও মিলে না, ভিডিওর কারণে মাথা মগজ খারাপ হয়ে যায়। বাড়ি থাকি তো বইনর বাড়িত আইছি, আর বইনর বাড়ি আইয়া আর ওখান থাকি সারার লগে পিকনিকও আইছি, আর বাড়ি থাকি ভিডিও করা আরম্ভ করছি। আর ওখানো আওয়ার পরে আর অর্ধেক রান্না পর্যন্ত ভিডিও করছি, আর এরপরে আর মোবাইলের মাঝে দেখলাম ভিডিও জাগা অর না। হাসিনা তো ভিডিও করে, আর তাই দেখছে আর মোবাইলের মাঝে আর ভিডিও জাগা অর না। আর তাই পুরানা ভিডিওগুলা কাটাত লাগছে, আর আন্দাজ পাইছে না, সবগুলা নতুন ভিডিও কাটি ফেলাই দিছে। বাড়ি থাকি পিকনিকও আওয়া পর্যন্ত আর একটা ভিডিও হইব, আর বাকি যে আগর রান্না বান্না আর যেটা হইছে, খামখা যেটা হইছে, আরও একটা ভিডিও হইব, দুইটা ভিডিও প্রায় কাটি ফেলাই দিছে। আর যেমনে দেখছি একটা ভিডিও মোবাইলের মাঝে নাই, ভিডিও লাগি পিকনিকও আওয়া, আর একটা ভিডিও আর মোবাইলের মাঝে নাই। আর একদম মনটা এত খারাপ হইছে, আর পিকনিক থাকি বাড়িত ঘুরিয়া যাইবার জানে কইছে। এখন পর্যন্ত মনটা এত বেশি খারাপ আর এই ভিডিওগুলা ডিলিট হওয়ার কারণে, আর এর কারণে ভিডিওর মাঝে শর্টকাট ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড দিলাইছি। আগর ভিডিওগুলা নাই, আর ঘরের ভিডিওগুলা দিয়া কিলা কিলা লাগের, এর কারণে আর এই মনটা এত খারাপ হইছে। আর এখন আবার সারায় খাওয়া দাওয়া আরম্ভ করে দিছেন। আমারে কইতরা গিয়া খাওয়াত বোয়ার লাগে, কিন্তু আমার একদম আর ভিডিওগুলা ডিলিট হওয়ার কারণে আর খাওয়াত বইবার মনেও চান না।
খাইলে খাইতে।
দেখো কজন হুরুতা হইছে রে। আমার আর এখন দিয়া।
রয়েছে, করে আরে রয়েছে তো।
আমার কিন্তু রইদ লাগে না,
শরবত দিয়ে দিনি।
ও, তারপর
কোনটা? ইটা অসুবিধা নাই বা। তা পিকনিক আইলে জন্য লাগে বা দেখে দই দিবা বালা হরতা।
এলা লাড়িতে পারে না হাত মানুষ ওলা তো।
আউরি। আউরি বানা।
শারমিনার মা।
আফা। আফা। ওই, ওই। ওঠো।
টাটা দিলা। টাটা দে। লাইক করবা।
ওই নাও, এই নাও। পড়াইতা বুঝইন না নি?
খাও, খাও।
সালাদ আনছো না নি?
আনছি তো।
আমার
আমার খাই খাই দিতাম না। ও, তুমি গোল্লা সান নাই তো নাই নি আর। ভাই, আমার গ্লাস দিও না। আমার দাও। ভাই, গ্লাস। আমার লাগে আমার
মিষ্টি পানি জন্য গ্লাস পাঁচ ছয়টা। ভাত নিতে নি? ভাত নিতে নি? লাগে তো কই।
এখন আবার সারা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া করিয়া আর বাগানের মাঝে সারা একটু হাঁটাহাঁটি ফটো উটো উঠিতরা। উঠিয়া আর কিছু সময় ঘোরাঘুরি করিয়া আবার গাড়িত উঠিয়া রওনা দিলাইমু।
বাবা, আরো। আমি সাইকেল উঠাম।
এটা
এরদু হবে আইতে।
এখন প্রায় মাগরিবর টাইম I হইছে, আর আমরা সারা গাড়িত উঠি আর এই বাড়ি মুখা রওনা দিলাইয়ার। আর পিকনিক থাকি আর বাড়িত আইছি না, সোজা বইনর বাড়িত আই হইছি। সন্ধ্যার 6টার সময় আর বইনর বাড়িত আইয়া হামাইছি। আর রাইত আর কোনো ভিডিও করছি না, ওগুলা পরের দিন সকালের, মানে আজকে সকালের ভিডিও। এখানে আর আমার বইনে আমরারে সারারে কিছু চা দিছে, চা দিয়ে আর সকালে রান্না বান্না আরম্ভ করে দিছে। জুবাইরে গিয়া কিছু পাবিয়া মাছ আনছে।
ডুঙ্গা গান গিজা।
বইনর বাড়ি থাকি আওয়ার সময় বইনর লঙ্কা মরিচর গাছ থাকি কতগুলা লঙ্কা মরিচ পাড়িয়া আনিয়ার। আর এখন আবার দুপুরে খাওয়া দাওয়া করিয়া আমরা বাড়িত যাইমু গিয়া।
এখন বিকাল 4:30টা বাজি গেছে, বইনর বাড়ি থাকি বাড়িত আইছি। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করিলাইবা। আর এত সময় ধরিয়া লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।